সর্বমুক্তি হল ধর্ম সাধনার উদ্দেশ্য। নির্বাণ লাভের জন্য ভিক্ষু জীবন অপরিহার্য নয়, কারণ গৃহস্থরাও নির্বাণ লাভ করতে সক্ষম। তাদের মতে বৌদ্ধ ধর্মশাস্ত্রে মনে করা হয়েছে যে শাক্যমুনি গৌতম বুদ্ধত্ব লাভ করার বহু পূর্ব থেকে জন্ম জন্মান্তর ধরে পরোপকারে আত্মোৎসর্গ করে পুণ্য অর্জন করেছিলেন। তার এই অবস্থাগুলিকে বোধিসত্ত্ব অবস্থা বলা হয়। এই অবস্থায় বোধিমার্গে একবার আরূঢ় হতে পারলে ভিক্ষু ধীরে ধীরে বুদ্ধত্বের দিকে অগ্রসর হতে থাকেন। তাই মহাযানপন্থীরা এই বোধিসত্ত্ব অবস্থাকে কাম্য মনে করেন। যে অবস্থায় মানুষ পরোপকারে আত্মোৎসর্গ করতে পারে সেই অবস্থা হল মহাযানীদের আদর্শ। মহাযানীদের কোনো কোনো আচার্যরা মনে করেন যে মন্ত্রশক্তি নিয়োগেও এই কাম্য অবস্থানকে স্থায়ী করা যায়। অষ্টম ও নবম শতকে এই তান্ত্রিক বৌদ্ধ মতাবলম্বীদের উদ্ভব হয়। এই মতকে মন্ত্রযান বা তন্ত্রযান বলা হয়। আধ্যাত্মিক দৃষ্টির তারতম্য অনুসারে এর তিনটি শাখা হচ্ছে বজ্রযান, কালচক্রযান ও সহজযান। তান্ত্রিক বৌদ্ধ হতে দশম শতাব্দীতে আবির্ভূত বজ্রযান সম্প্রদায়টি দার্শনিক দিক দিয়ে যোগাচার ও মাধ্যমিক বৌদ্ধ সম্প্রদায়ের মিশ্রিত রূপ। নেপালের বর্তমান বৌদ্ধ ধর্ম প্রধানত বজ্রযান। এই ধর্মে একটি বিরাট পূজা পদ্ধতিকে স্থান দেওয়া হয়েছে। দেবদেবীর সংখ্যাও অনেক। বোধিচিত্তকে বজ্র নামে আখ্যায়িত করা হয়। লৌকিক অর্থে বোধিচিত্ত হচ্ছে শুক্র এবং পারমার্থিক অর্থে চিত্তের সেই অবস্থা যা হতে বুদ্ধত্ব লাভ করা যায়। যারা দশভূমিক সিদ্ধির জন্য যোগাভ্যাসকে একান্ত আবশ্যক মনে করেন তাদেরকে যোগাচারী বলা যায়। যোগাচারীদের মতে শিষ্যগণ যোগ এবং আচার অবলম্বন করবেন। অপ্রাপ্ত ও অজ্ঞাত বিষয়কে জানার জন্য যে প্রশ্ন তা হচ্ছে যোগ, এবং গুরুর উপদিষ্ট তথ্যকে গ্রহণ ও স্বীকার করে নেওয়া হচ্ছে আচার। যোগ ও আচার এই দুটি গ্রহণ করাই যোগাচার নামে খ্যাত। তারা স্বয়ং বেদ্য জ্ঞানকে স্বীকার করায় বিজ্ঞানবাদী নামেও পরিচিত হয়েছেন। অন্যদিকে মাধ্যমিক বা শূন্যবাদীরা আর কিছু জানার নেই বলে যোগকে গ্রহণ করেন না। এই মতে সর্বক্ষণিক, সর্বদুঃখ, সর্বসলক্ষণ ও সর্বশূন্য এই চারটি বৌদ্ধোপদিষ্ট তত্ত্বের ভাবনা দ্বারা সর্বশূন্যত্বরূপ পরিনির্বাণ লাভ হয়। তাতে মাধ্যমিকগণ কৃতার্থ, তাদের আর কিছু করণীয় বা কোনো উপদেশ গ্রহণীয় থাকতে পারে না এরূপ মনে করেন। তারা বৌদ্ধ গন্ধ, স্পর্শ, প্রভৃতি বাহ্য বস্তু এবং রূপবিজ্ঞান প্রভৃতি চৈত্য বস্তু থাকা সত্ত্বেও ওইগুলিকে অস্বীকার করতে সচেষ্ট হয়ে সর্বশূন্য এরূপ প্রচার করায় শূন্যবাদী নামে পরিচিত। তাদের দর্শনে ভাব ও অভাব এই অন্ত রহিত বলে সর্বস্বভাবের অনুৎপত্তিরূপ শূন্যতা হচ্ছে মধ্যম প্রতিপদ। সেই মধ্যম মার্গকে অবলম্বন করে নিজের মত প্রচার করায় তাদেরকে মাধ্যমিক বা শূন্যবাদী বলা হয়।